কত কাল ভালোবাসা হয় না নিজেকে অথচ যেই মানুষটা উধাও হলো একলা রেখে তার জন্য বুকের ভেতর কান্না জমে রাত্রি জানে ঘুম জমে না চোখের পাতায় যন্ত্রণাতে কই এই আমি তো আমায় ছেড়ে যাইনি কোথাও দুঃখ দেয়নি ওই যে মানুষ দুঃখ দিল ভাসিয়ে দিল অথই জলে যার জন্য হৃদয় জানল বিষাদ ছাড়া চোখের কোনো ভাষা হয় না কান্না ছাড়া এই জনমে ভালোবাসা হয় না তার জন্য তবু কেন বুক ভাঙল গভীর রাতে গহীন কোথাও কুহক ডাকল এবার খানিক সময় পেলে গুছিয়ে নেব কান্না এবং হাসিটুকু নিজের থাকবে। নিজের জন্য মেঘ থাকবে রোদ থাকবে উদাস দুপুর পদ্মপুকুর নিমগ্নতায় চুপ থাকবে ইচ্ছে মতো এই আমাকেই ভালোবাসব আজ কত কাল ভালোবাসা হয় না নিজেকে আর কত কাল দুঃখ এবং দহন পুষ্প ভালোবাসতে এবার আমি ভালোবাসব এই আমাকে আর কত কাল অনুভূতির মৃত্যু হবে বুকের কোনার হিমঘরেতে সারি সারি কফিন থাকবে এবার তবে অন্ধকারে আলো জলুক বলুক হৃদয়ে মেঘলা চোখ আলোয় ভাসতে অনেকটা পথ হেঁটে এসে শিখব এবার সত্যি সত্যি ভালোবাসতে সত্যি সত্যি ভালোবাসতে